ভাই লোক, খুশির খবর, এই যে দেখেন content monetization setup. তো content monetization setup যারাই আসলে পাচ্ছেন আমার এই চ্যানেলে কিন্তু তাদেরকে নিয়ে আমি ভিডিও বানাই এবং তাদেরকে নিয়ে এই ভিডিও বানানোর চেষ্টা করি। তো আসলে এরকম একটি প্রতিভা সামনে নিয়ে এসেছি আপনাদের সামনে। তো কন্টেন্ট মনিটাইজেসন পেয়েছে ভাই খুবই রিসেন্টলি, হয়তোবা কালকে পেয়েছেন না, কালকে সকালে, গতকাল সকালে পেয়েছে।
গতকাল
তো যাই হোক, আদ্যপ্রান্ত জানবো যে কন্টেন্ট মনিটাইজেশনটা কীভাবে পাইলো, কীভাবে কাজ করে, কীভাবে facebook আসলে সফলতা পেলো, সবই কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভাই, আমি এই চ্যানেলে সবসময় আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করি এবং আপনাদেরকে পরিচয় করে দিই যারা আসলে এই সোনার হরিণটা ফেসবুকে পেয়ে যাচ্ছে, অনেকে কিন্তু পাচ্ছে না। তো এই জিনিসটার ডিমান্ড কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তো রাব্বি ভাই, আপনি কোথা থেকে আসছেন একটু বলেন।
আমার বাসা অরিজিনালি রাজশাহীতে।
আচ্ছা
আমি রাজশাহী নতুন বিলি সিমলায় থাকি।
আচ্ছা,
তো আমি অনেকদিন ধরে অলিক ভাইয়ের সাথে যুক্ত আছি এই facebook প্ল্যাটফর্মে।
ওকে,
তো গতকালকে দেখছি যে এই সেট আপটা এসছে আমার আইডিতে। তো ভাই আমাকে অনেক সময় অনেক পরামর্শ দিত, অনেক রকম পরামর্শ দিত, যে পরামর্শের দ্বারা আমি অনেক উপকৃত। তো এখন ঘটনা হলো যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার পর আমি ভাইয়ের সাথে যোগাযোগ করলাম যে ভাই আমি এটা সেট আপ পেয়েছি, তো এখানে নতুনভাবে আপডেট করার কথা বলছে, বিশেষ করে আপনার ব্যাংক ট্যাক্স ইনফরমেশন এবং ব্যাংক সেট আপ।
আচ্ছা, ট্যাক্স ইনফরমেশন
তো আমি সাথে সাথে ভাইকে ফোন দিই যে ভাই আমি এটা আপনার কাছ থেকে এসে করব এবং আপনি আমাকে এক্ষেত্রে সহযোগিতা করেন, কারণ সোনার হরিণটা পাওয়া যতটা কষ্ট হয়েছে তার চাইতে কিন্তু আরও বেশি কষ্ট হচ্ছে এটাকে ধরে রাখা।
ধরে রাখ।
তা সে
তো যাই হোক, আসলে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে ভাই, যখনই আসলে আপনি কোনো জিনিসের সফলতা পাবেন, সেই সফলতাটা যখন আপনি নিজস্ব ধৈর্য ধরে সেই সফলতাকে ধরে রাখার চেষ্টা করবেন, তখন সেটা কিন্তু আজীবন ধরে রাখতে পারবেন, আজীবন। ভাই, সবাই কিন্তু ফেসবুকে সফলতা পায় না ভাই। 100 জন কন্টেন্ট ক্রিয়েটর আছে, তার মধ্যে কিন্তু মানুষজন খুব কম সফলতা পায়। ধরেন 50 জনের সফলতা পেলো, 50 জনে কিন্তু বিফলে চলে যায় এবং পেজে কাজ করা বন্ধ করে দেয়, facebook থেকে হারিয়ে যায়। অনেক এরকম হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ফেসবুকে আসলে আসে, facebook থেকে সফলতা পায় না, চলে যায়। বাট সফলতা পাওয়ার জন্য আরেকটু ধাপ আগাতে হবে ভাই, আরেকটু সামনে যেতে হবে, তাহলে কিন্তু আপনার সফলতা নিশ্চিত। কারণ আপনি জানেন না, এখন আপনি অনেক দূর চলে আসছেন, তারপরে কিন্তু আপনি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছেন, আপনি সফলতা পাচ্ছেন না, আপনি কোনো কিছুই পাচ্ছেন না, কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, পেজে ভিউ পাচ্ছেন না, ভিডিওতে ভিউ আসছে না। ভাই, আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি, এই পেজটা আপনার মোটামুটি কতদিন আগে খোলা?
এটা মোটামুটি 2022 নাগাদ, 22-এ খোলা।
2022-এ খোলা। 2022-এ খোলা। তো কী টাইপের ভিডিও আপনি আপলোড দেন?
আমি এটাতে মূলত আমার ডেলি লাইফটাই থাকে, তবে আমি মূলত যখন থেকে কাজ করা শুরু করেছি আমি facebook রিলেটেড ইয়েগুলোই বেশি আপলোড করে থাকি এবং হ্যাঁ হ্যাঁ tricks, পরামর্শ এগুলোই থাকে।
Facebook রিলেটেড মানে ফেসবুকে tips, tricks, পরামর্শ। আচ্ছা
কিন্তু এই জিনিসগুলো থাকে যেটা আমি facebook আমাকে জানায় এবং সেই জিনিসটা জানার পরে আমি তখন আমার নিজের মতো করে জিনিসটা উপস্থাপন করি আপনাদের সকলের কাছে।
আচ্ছা আচ্ছা,
আমার নিজে থেকে কিছু বলা থাকে না, কারণ ফেসবুকের বাইরে রুলসের বাইরে কোনো কথা বলা যাবে না।
বলা যাবে না, ফেসবুকের গাইডলাইন মেনে চলতে হবে। আচ্ছা যাই হোক, ভাই যে কন্টেন্ট মনিটাইজেশন পেলো, কতটা করে ভিডিও আপনি আপলোড দিতেন ভাই?
প্রতিদিন আমি রিলস দিতাম 2টা থেকে 3টা, আর লং ভিডিও দিতাম 2টা করে, আর একটা হ্যাঁ লাইভ, আর লাইভটা থাকতো প্রতিদিন একটা করে।
আচ্ছা, লং ভিডিও দুটা লাইভ করতেন?
আমি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা করে লাইভ করতাম।
আচ্ছা, পেজের নামটা একটু বলে দেন আমাদেরকে।
আমার পেজের নাম হচ্ছে মোহাম্মদ ফজলে রাব্বি রিপন।
আচ্ছা, রিপন
ফজলে রাব্বি রিপন দিলেই সার্চ করলেই পাওয়া যাবে।
সার্চ করে পাবেন। আর পেজে এই স্ক্রিনশটটা আমি এখানে দিয়ে রাখলাম, অবশ্যই এটা দেখার চেষ্টা করবেন। তো ভাই আপনাদেরকে একটু বলি, আমি আর একটু কথা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যারাই আসলে ভিডিও আপলোড দিচ্ছেন, আপনি কি মনে করছেন যে আপনি কোয়ালিটি ফুল ভিডিও আপলোড দিচ্ছেন? এটা কিন্তু অবশ্যই আপনাকে ইনশিওর করতে হবে, কারণ কন্টেন্ট is king. Content যখন আপনার ভালো হবে, আপনার পেজে দৌড়ে দৌড়ে কিন্তু মানুষজন যাবে। আপনার পেজ থেকে কোনো কিছু শিক্ষণীয় যদি কোনো কিছু থাকে, তাহলে 100% সেই পেজে কিন্তু মানুষ কিন্তু যাবে, পেজটাকে ফলো করবে, ভিডিওটাকে শেয়ার করবে, ভিডিওতে লাইক কমেন্টস করবে। আর যখনই কিন্তু আপনার ভিডিওতে লাইক কমেন্টস আসা শুরু হবে, তখনই মনে করবেন ওই পেজটা মোটামুটি একটা পর্যায়ে কিন্তু যাচ্ছে এবং ওই পেজটাতে ভালো কিছু কিন্তু আপনি আশা করতে পারেন। এই জন্য যখনই আপনার এরকম কোনো কিছু আশা আপনি করছেন, যখন আপনি পাচ্ছেন, তখন কিন্তু ধৈর্য হারা হবেন না। ভাই অনেকেই আছে যে ফেসবুক পেজে 1 লাখ ফলোয়ার, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পান নাই। আমার যেমন 2 লাখের উপরে ফলোয়ার, আমার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসে নাই। তবে আমি হতাশ হয়ে যাইনি, আমি চেষ্টা করছি যে আরও ভালো ভালো কীভাবে ভিডিও তৈরি করা যায়, কীভাবে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়া যায়, সেজন্য কিন্তু আমি লেগে আছি। আমি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আশা করছি না, কন্টেন্ট মনিটাইজেশন আসলে আসবে, সমস্যা নাই, কিন্তু আপনাদেরকে ভালো কিছু কন্টেন্ট উপহার দিতে পারবো, ঠিক আছে? এটাই কিন্তু আমার উদ্দেশ্য। কন্টেন্ট সবসময় ভালো দিবেন, আপনার পেজে মানুষজন এমনি চলে আসবে ফলো দেওয়ার জন্য, আর ওই পেজটা আপনার মানুষের কাছে কিন্তু পৌঁছে যাবে যখন আপনি ভালো কোনো ভিডিও আপলোড দেবেন। হয়তো বা কেউ বলতে পারে যে এই পেজে আপনি যান, খুব ভালো ভিডিও উপহার দেয়, খুব ভালো ভালো ভিডিও তৈরি করে। এই যে জিনিসটা আপনি ব্র্যান্ডিং তৈরি করলেন, আপনার ব্র্যান্ডিং, এই ব্র্যান্ডিংটা কিন্তু সারা জীবন থেকে যাবে। আর সবাইকে বলি, যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন, যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, আসলে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন রক্ষা করার চেষ্টা করবেনই, কিন্তু যারা পান নাই তারা 100% একটু আপনাকে ধৈর্য ধরে ফেসবুকে কাজ করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। মানুষকে যত বেশি ভালোবাসতে পারবেন, আপনার ফেসবুক পেজ তত দ্রুত গতিতে অগ্রগতি হবে। ভাই আপনি কি মানুষের ভিডিওতে কমেন্টস করতেন?
অবশ্যই, কারণ এটাতে একটা কমিউনিকেশন তৈরি করতে হবে। কারণ আমি যখন অন্যের ভিডিওতে লাইক দিব, কমেন্ট করব, সেটাকে শেয়ার করব, সেও তখন আমারটাতে ইয়ে করবে।
ইয়েস ইয়েস,
তাই এটাতে যদি কমিউনিকেশন তৈরি হয় তাহলে এমনি আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, কন্টেন্টগুলো ভাইরাল হবে,
হ্যাঁ, ইয়েস। অনেকেই আমরা মানে এ করি যে হচ্ছে কেন কমেন্টস করবো মানুষের সাথে, হ্যাঁ ইগনোর করা যাবে না।
ইগনোর করা যাবে।
ভাই অনেকের 1000 ফলোয়ার হয়ে গেছে, 10,000 ফলোয়ার হয়ে গেছে, 20,000 ফলোয়ার হয়ে গেছে, তারা নিচেদের যারা ছোট ইউজার আছে 200 ফলোয়ার 300 ফলোয়ার, তাদের ভিডিওতে কমেন্টস করতে চায় না। কেন কমেন্টস করবেন না? আপনাকে কমেন্টস করতে হবে ভাই। ওই ছোট ইউজাররাই কিন্তু আপনার একসময় ফেসবুকে টপ ফ্যান হয়ে বসে থাকবে এবং রাইজিং ফ্যান হয়ে কিন্তু বসে থাকবে। আপনার ভিডিওগুলো কিন্তু তারাই দেখবে, তারাই কিন্তু আপনার পেজে আপনার ভিডিওতে কমেন্টস করবে। ভাই ছোট ইউজারদেরকে সবসময় একটু ভালোবাসা দিতে হবে, আর যদি ছোট ইউজারকে ভালোবাসা দিতে পারেন, আপনার পেজ মানুষের মুখে মুখে কিন্তু শোনা যাবে। এটা বাস্তব কিন্তু আমি কথা বলে দিলাম আপনাদেরকে। তো যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন তাদেরকে নিয়ে আবার ভিডিও বানাবো। যারা এরকম প্রতিভা আছেন, যারা এরকম আসলে সোনার হরিণটা পাচ্ছেন, তাদেরকে নিয়ে সামনে আরও ভিডিও আসছে। আর আমার যদি চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পেজ থেকে যদি দেখে থাকেন পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই রাবি ভাইয়ের পেজটা আমি মেনশন করে দিলাম, ওনার পেজে যাবেন, ওনার পেজে যেয়ে একটু দেখার চেষ্টা করবেন যে উনি কোন ধরনের ভিডিও বানায়, কোন কোন সময় ভিডিও আপলোড দেয়। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন মালিক হয়ে গেছে, মানে আমার থেকেও কোথাও যে বড় একটা পজিশন তার হয়ে গেছে। আমি বলবো না যে তার ভিডিও আপনি দেখবেন না, আমার ভিডিও দেখেন না, তার ভিডিও আপনাকে দেখতে হবে সে কীভাবে কাজ করছে, তাকে কী জন্য facebook কন্টেন্ট মনিটাইজেশনটা দিল। এখন আপনি বলতে পারেন যে ভাই ফেসবুকে এখন 5000 ফলোয়ার হলেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অনেকেই পাচ্ছে, আবার 4 লাখ ফলোয়ার কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। না, facebook কখন কাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে ফেসবুকই কিন্তু নির্ধারণ করে দেবে। facebook মনে করছে যে এই পেজটা একবারে নিট অ্যান্ড ক্লিন, ফেসবুকের গাইডলাইনের মধ্যে আছে, একে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া যায়, ঠিক আছে, তখনই কিন্তু facebook দিচ্ছে। তো যাই হোক, ধৈর্য হারা হবেন না, সবাই ভালো থাকবেন, সহজ থাকবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম প্রতিভা কিন্তু সামনে আরও নিয়ে আসবো। আপনার যদি কিছু কথা বলা থাকে ভাই,
আসলে সকলের উদ্দেশ্যে খালি একটা কথাই বলবো যে ভাই যে কথাগুলো বলল এবং সেগুলো সত্য, এবং ভাইয়ের এই গাইডলাইনটা ফলো করেই কিন্তু আমি এই সফলতাটা পেয়েছি। এক নম্বর বিষয়, উনি প্রথমে সবসময় বলতেন যে যে কোনো আপনি কন্টেন্ট করলে সেটা যেন কোয়ালিটিফুল কন্টেন্ট হয়, মানুষ যেন নিজে আগ্রহ করে দেখে, এটা একটা বিষয়। দুই নম্বর বিষয়, facebook যেহেতু আপনাকে অপরচুনিটি দিয়েছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কী করতে হবে, ফেসবুকে নির্দিষ্ট একটা সময় দিতে হবে। facebook চায় আপনার কাছে এই সময়টা, তার বিনিময়ে আপনাকে অবশ্যই সে একটা রিটার্ন দিবেই। তিন নম্বর বিষয় যে facebook যে গাইডলাইনটা দিয়েছে, আমরা কিন্তু অনেকেই গাইডলাইনগুলোও দেখি না। এখন কিন্তু অনেক সহজ, কিন্তু গাইডলাইনগুলো আমরা সহজেই কিন্তু এটাকে ইগনোর করে যাই।
ইগনোর করে যায়।
কিন্তু এই গাইডলাইনে A to Z Facebook বলেছে যে আপনি কীভাবে ভিডিও আপলোড করবেন, কোন ভিডিওগুলো আপনি আপলোড করতে পারবেন, কোনগুলো পারবেন না। এই রুলসগুলো যদি আপনারা মেনটেন করেন, অবভিয়াসলি facebook আজ হোক কাল হোক আপনাকে কিন্তু সহযোগিতা করবে। আপনাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন দিতে হবে।
তো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আরো ভালো ভালো কাজ করতে পারি।
ইনশাআল্লাহ আরও ভালোভাবে আগাতে পারি। আমাদের সকলের জন্য দোয়া করবেন এবং সবার জন্য দোয়া থাকবে।
আল্লাহ।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।